তাদেরকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। তাদের জায়গা মঞ্চে করা হয়েছে, আপনারা মঞ্চের আসন অলঙ্কৃত করবেন। বাঁকুড়া জেলার বালক এবং বালিকা যত মাদ্রাসা আছে, সমস্ত মাদ্রাসার প্রধান শিক্ষক মহাশয় আপনারা যদি এসে থাকেন, দয়া করে আপনারা মঞ্চে আসন অলঙ্কৃত করবেন।
আসসালামু আলাইকুম। বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠন, শিক্ষা এবং সমাজ সেবায় আমাদের এই আয়োজন। শিক্ষা এবং সমাজ সেবায় আমাদের এই আয়োজন। বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠন, শিক্ষা এবং সমাজ সেবায় আমাদের এই আয়োজন। শিক্ষা এবং সমাজ সেবায় আমাদের এই আয়োজন। আগামীর স্বপ্ন আছে সবার, যদি চাও হতে বড়, শিক্ষার কোনো তুলনা নাই, এটাই লক্ষ্য করো। আগামীর স্বপ্ন আছে সবার, যদি চাও হতে বড়, শিক্ষার কোনো তুলনা নাই, এটাই লক্ষ্য করো। জীবন আলোকিত করতে দ্বীনি শিক্ষার প্রয়োজন। জীবন আলোকিত করতে দ্বীনি শিক্ষার প্রয়োজন। শিক্ষা এবং সমাজ সেবায় আমাদের এই আয়োজন। শিক্ষা এবং সমাজ সেবায় আমাদের এই আয়োজন। বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠন, শিক্ষা এবং সমাজ সেবায় আমাদেরই আয়োজন। আলেম উলামার উদ্যোগে আজ নতুন কিছু স্বপ্ন দেখা। আলেম উলামার উদ্যোগে আজ নতুন কিছু স্বপ্ন দেখা। আধুনিক সমাজ গড়তে এবার আমাদেরই প্রচেষ্টা। আলেম উলামার উদ্যোগে আজ নতুন কিছু স্বপ্ন দেখা। আধুনিক সমাজ গড়তে এবার আমাদেরই প্রচেষ্টা। সুন্দর আগামী করতে চাই বাঁকুড়া ইমাম উলামা সংগঠন। সুন্দর আগামী করতে চাই বাঁকুড়া ইমাম উলামা সংগঠন। শিক্ষা এবং সমাজ সেবায় আমাদের এই আয়োজন। শিক্ষা এবং সমাজ সেবায় আমাদের এই আয়োজন। বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠন। বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠন। শিক্ষা এবং সমাজ সেবায় আমাদেরই আয়োজন। শিক্ষা এবং সমাজ সেবায় আমাদেরই আয়োজন। মিলে মিশে আমরা জয় করব সবাই মানবতা। সেবা ঐক্য সমন্বয়নে করব মোরা প্রচেষ্টা। মিলে মিশে আমরা জয় করব সবাই মানবতা। সেবা ঐক্য সমন্বয়নে করব মোরা প্রচেষ্টা। বিপদ আপদে পাশে দাঁড়াতে আমাদেরই সংগঠন। বিপদ আপদে পাশে দাঁড়াতে আমাদের এই সংগঠন। শিক্ষা এবং সমাজ সেবায় আমাদের এই আয়োজন। শিক্ষা এবং সমাজ সেবায় আমাদের এই আয়োজন। বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠন। শিক্ষা এবং সমাজ সেবায় আমাদের এই আয়োজন। মিলে মিশে আমরা জয় করব সবাই মানবতা। সেবা ঐক্য সমন্বয়নে করব মোরা প্রচেষ্টা। বিপদ আপদে পাশে দাঁড়াতে আমাদেরই সংগঠন। বিপদ আপদে পাশে দাঁড়াতে আমাদেরই সংগঠন, শিক্ষা এবং সমাজ সেবা আমাদেরই আয়োজন, শিক্ষা এবং সমাজ সেবায় আমাদেরই আয়োজন। বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠন, বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠন, শিক্ষা এবং সমাজ সেবায় আমাদেরই আয়োজন।